আসসালামু আলাইকুম সলিমুদ্দি চাচা। ওয়ালাইকুম আসসালাম। সলিমুদ্দি চাচা, ভুট্টে তো বড়ই হইল না ভাই, কি ভুট্টে গাইছেন, মানুষ ভুট্টে কাটি ফেলাইল। মোর ভুট্টে বড় হোক ছোট হোক ভুঁইতে মিশি যায়, তুই ভিসা উলাসি করিস কে? দেখেন সলিমুদ্দি চাচা, তোমরা তো জানেন মুই ঘটক, রংপুরের ঘটক, সুল্লু ঘটক, মুই সুল্লু ঘটক। তোমার কাছে একটা কথা কবার আনু, তোমার সাথে না সলা পরামর্শ আছে। তুই মোর সাথে কি সলা পরামর্শ করবু ওটা মুই ভালো করিয়াই জানো। দুই তিন দিন থাকি ওই খবর মোর কানত আসবেন নাচছে। কোন কি বাহে? ও বাহে সলিমুদ্দি চাচা, তোমরা জানি ফেলাইছেন মোর মনের কথা। তে তুই ঘটক আর মুই সলিমুদ্দি, জানবেন নং কি কবু মুই ভালো করিয়াই জানো। দেখেন সলিমুদ্দি চাচা, তোমরা যদি জানিয়েই থাকেন বাহে, সব কিছু যদি জানিয়েই থাকেন, তাহলে কি ব্যাপার কি আলাপ আলোচনা করিম। মোর শালি মন্দির বেড়া ভুট্টে বাড়িত সতে ফেলাইম তো, সতে ফেলাইম, একদম সতে ফেলাইম। মোর বেড়ার বিয়ে, হ্যাঁ মুই না পাঙ্গুইয়ে, মুই জানং না তুই মোর বেড়ার বিয়ে ঠিক করলু সুল্লু ঘটক হয়া। দেখেন বাহে সলিমুদ্দি চাচা, ঘটকের কাম হইল ঘটকালি করা, বিয়ে ঠিক করা, বিয়ের নাট বল্টু টাইট দেওয়া। তোমার বেড়া যেভাবে বিয়ের জন্যে উতলা হয়ে গেছে বাহে, সেতেরা হয়ে গেছে, এখন বিয়ে না দিলে এই চ্যাংরা যদি বিষ খায়া মরি যায়, নাহলে গালার দড়ি দিয়ে মরি যায়, তখন তো মোর ঘটক হিসাবে একটা দায়িত্ব আছে না। তোর মতন সুল্লু ঘটকের গুষ্টিক মারং মুই, খেতা বরং তোর মতন ঘটকের। মোর বেড়া যদি বিষ খায়া মরি যায়, গালার দড়ি দিয়ে মরি যায়, পুলিশে মুখ ধরবে হে, তোর মতন ঘটকের বাড়িতে যাইবে নাকি? আর যদি কোনোদিন শোনং মোর বেড়ার পাশত তুই নাকছিস, তাহলে কিন্তু তোর খবর আছে রে সুল্লু ঘটক। মোর ঠেকা বসছে সলিমুদ্দি চাচা, মোর নওরাটা ঠেকা বসছে, তোমার বেড়ার পাশত মুই ঘুরিম। তোমার বেড়ায় বিয়ের জন্য ঘুর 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 করি মোর পাশত ঘোরে, ওই জন্য তোমার কাছে আসছিনু। তা তোমার যে তেল ভাসছে না, দেন বিয়ে কটে যায় দেন, হ্যাঁ সেটাই মুই দেখিম। মোর নাম সুল্লু ঘটক। শালি মন্দির বেড়া, তোর নামে তো মামলা করি দেওয়ার দরকার রে, কেস করি দেওয়ার দরকার। তুই এই গ্রামটাত বাল্য বিবাহ প্রচলন করছিস, বয়স হয় নাই তাতে চ্যাংরা চেংড়ি গুলের বিয়ে দিয়ে হাপাত করি ফেলালু, হাপাত করি ফেলালু। মানে যত রকমের রোগ বালাই এই চ্যাংরা চেংড়ি গুলের এখন ধরিবে আর ধ্যাপা ধ্যাপ মরি যাইবে। করলে কন আজকালকে চ্যাংরা চেংড়ি গুলের বিয়ে করা যা ডেও, হ্যাঁ, যে ডেওনা শীতের আগতে বিয়ে করার জন্য সাজন গোজন নাচন শুরু হয়ে যায়, আর সুল্লু ঘটকের দোষ, সবাই আসি সুল্লু ঘটকের কাছে উষ্টিয়ে খায়। বাইসপের যদি চাইস, মোর হাত থাকি যদি বাইসপের চাইস, তাড়াতাড়ি এডে থাকি দূর হয়ে যা। আর এই গ্রামত ভুল করিয়াও ঢুকবেন নইস রে সুল্লু ঘটক, তোর কারণে কিন্তু অশান্তি অশান্তি। এই কম বয়সে বিয়ে দিয়ে সংসার হয় না, খালি সংসার ভাঙি যায়। হ্যাঁ, সংসার ভাঙি যায়। ডিমান্ড দিবের পান না, যৌতুক দিবের পান না, কথা দেন, কথা দিয়ে কথা রাখেন না, বিয়ে তো ভাঙবে। হ্যাঁ, এলে কোনো কথা, ঘটকের কোনো দোষ নাই। ঘটক হান্ড্রেডে হান্ড্রেড, একেবারে পার্সেন্টেজের মধ্যে কোনো ভেজাল রাখে না, নির্ভেজাল। চুলকানির মলম বেচা বাদ দে তো মোর সামনত, চুলকানির মলমের মতন হকারি করিস না। তুই এটা দিয়ে যাবু না তোর মেশিন খেন স্টার্ট দেম মুই? মোক মেশিন স্টার্ট দিবেন কে? মোর দাদা আসিল ঘটক, মোর বাপ আসিল ঘটক, সেই পেশা বংশ পরম্পরায় মুই আসং। তোমার বিয়ে তো মোর দাদাই দিছে, সেটা কি ভুলি গেছেন? মিজাজটা তুই গরম করবেন না রে। তোর ব্রিটিশ আমলের কথা আর এখনকার কথা, এলা ঘটক নাগে না বিয়ে দিতে। চ্যাংরা চ্যাংরি ঠিক থাকলে দুনিয়া ঠিক, সেই জন্যে ঘটকের খাওয়া উঠি দিবেন। জোর করি হলেও তোমার বেটাক মুই যেটে হোক পেঁচত ঢুকি দে।